যে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে যে সূরাটি আয়াত পাঠ করেছি তা কোরআন শরীফের 103 নম্বর সূরা। এটি এমন একটি সূরা, যে সূরা মক্কা অবতীর্ণ হয়। যদিও এ সূরার অবতীর্ণ তারিখ নিয়ে মতভেদ রয়েছে, তবেও সূরার বিষয়বস্তু থেকে জানা যায় যে এ সূরাটি মাক্কি। এ সূরাটার তাৎপর্য কি? এই সূরাটার এতটুকুই গুরুত্বপূর্ণ, যদি এ সূরা নাজিল হওয়ার পরে পবিত্র কোরআনে কারিমের মধ্যে যদি আর কোনো সূরা নাজিল না হতো, তাহলে প্রত্যেক মুসলমানবাসীর জন্য এই একটা সূরাই তাদের জান্নাতের জন্য ঠিকানা হয়ে যেত। এ সূরার এতটাই গুরুত্ব। এ সূরার দুইটি ব্যাখ্যা হতে পারে, ওয়াল আসর সময়ও হতে পারে, আবার আসর নামাজ হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের 103 নম্বর আয়াতে সময়ের জন্য সূরা নাজিল করে দিলেন। এই সূরার এতটাই গুরুত্ব, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে মানুষের জীবনের যত কর্মপন্থা আছে দ্বীনের উপর চলার জন্য, মানুষ জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, কোরআনে যদি আর কোনো সূরা বর্ণিত না হয়, শুধুমাত্র যদি সূরা আসরের তাফসীর করা হয়, শুধুমাত্র মানুষ যদি সূরা আসরের প্রতি ধ্যান জ্ঞান দেয়, তাহলে মানুষ তার কাঙ্ক্ষিত স্বপ্নে, তার কাঙ্ক্ষিত লক্ষ্য জান্নাতে পৌঁছতে পারবে। এই জন্যই প্রত্যেক সাহাবে কেরাম যখনই পারস্পরিক সাক্ষাৎ হতো, কেউ কাউকে সূরা আসর না শুনিয়ে যেতেন না, কারণ এই সূরার মধ্যে এমন বিষয়বস্তু রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও অতি সংক্ষিপ্ত একটা সূরা, কিন্তু এই সূরার মধ্যে এমন চারটি বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। এই চারটি বিষয় যদি আমরা মানতে পারি, তাহলে আমাদের জান্নাতের রাস্তা হবে হাইরোডের মতো, বিশ্বরোডের মতো। এই চারটি বিষয় কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, কসম সময়ের, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। তবে হ্যাঁ, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে চারটি গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করেছেন। এই চারটি গুণ কি? এই চারটি গুণ যাদের মধ্যেই থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন সে সমস্ত মানুষদেরকেই ক্ষতি থেকে বাঁচার জন্য বলেছেন। এই চারটি গুণ হলো, এক নম্বরে ঈমান, দুই নম্বর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আমলে সালিহা, তিন নম্বর সত্যের উপর অটল থাকা, দৃঢ় প্রত্যয় করা, চার নম্বর হলো সবর। এই চারটি গুণ মানব জীবনের মধ্যে পারস্পরিক সংঘাত থেকে, সমস্ত প্রকার ঝামেলা থেকে মুক্ত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এতটাই সময়ের গুরুত্ব দিয়েছেন। মানুষের জীবনে কোনো কিতাব, কোনো নামাজের চাইতেও সব থেকে বড় বিষয় হচ্ছে, গুরুত্বপূর্ণ বিষয় হলো সময়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মুমিন জাতির জন্য সময়কে বোঝানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে নাজিল করেছেন। যদি আমরা প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণে যাই, আসর ওয়াল আস, সময় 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 এমন এক গুরুত্বপূর্ণ বিষয়। স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল আস, কসম সময়ের। আল্লাহ পাক রব্বুল আলামিন তার সত্তার কসম খান নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খাচ্ছে, সময়ের কসম খেয়ে বোঝাচ্ছে, ও মুমিন মুসলমান শুনে নাও, এ সময়টা এমন এক সময়, যদি কেউ তার জীবনের পাথেয় হিসেবে গ্রহণ করে, যদি সময়কে সে চায় যে 24 ঘন্টার কাজ সে 1 ঘন্টায় করতে, তাহলে এটাও সম্ভব। আবার যদি চায় যে 1 ঘন্টার কাজ আমি সারাদিনও করব না, এটাও সম্ভব। সময়কে কাজে লাগানো সম্ভব, সময়কে অকাজে ব্যবহার করাও সম্ভব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াল আস বলে অতীতের কসম খেয়েছেন, বর্তমানের কসম খেয়েছেন। এই সময়ের যে কতটা গুরুত্বপূর্ণ, সামনের বিষয়বস্তু আসার পরে এটা নীরব সাক্ষী। আল্লাহ পাক রব্বুল আলামিন এত গুরুত্বপূর্ণ একটা সময় দিয়েছেন, খেয়েছেন অতীতের কসম। কারণ আমাদের মাঝে ভবিষ্যৎ বলতে কিছু নয়, কারণ ভবিষ্যৎ আমাদের হাতে নেই, আমাদের হাতে রয়েছে অতীত, বর্তমান। আমরা কারণ ভবিষ্যৎ যে বিষয়টাই হয়, ভবিষ্যৎ বিষয় বর্তমানের মধ্যে দিয়েই অতীত হয়ে যাচ্ছে। আজকে আমার এখন কথাটা এক ইতিপূর্বেই অতীত হয়ে গিয়েছে, আমি এখন বলতেছি কথা, এটাই বর্তমান। বর্তমান বলার সাথে সাথে এটা ভবিষ্যৎ, এটা বর্তমানের মধ্য দিয়ে অতীত হয়ে গেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন অতীত সময়ের কসম খেয়েছেন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বর্তমান সময়ের কসম খেয়েছেন। সুতরাং মুসলমান শুনে নাও, তোমাদের হাতে অতীত কোনো সময়ের পুঁজি নেই, তোমাদের হাতে বর্তমানও নেই, বরঞ্চ তোমাদের হাতে রয়েছে, তোমাদের হাতে ভবিষ্যৎ নেই, তোমাদের হাতে রয়েছে বর্তমান সময়। এ সময়টাই তোমার পুঁজি। এ সময়টা যদিও স্বল্প, কিন্তু এই সময়টাকেই তোমাকে কাজে লাগিয়ে জান্নাতে যেতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে যেরকম 60 বছর হায়াত দিয়েছেন, 50 বছর হায়াত দিয়েছেন, পূর্বেকার ঈসা নবীর উম্মতদেরকে, মুসা নবীর উম্মতদেরকে, ইয়াকুব আলাইহিস সালামের উম্মতদেরকে, হযরত বাবা আদম আলাইহিস সালামকে পর্যন্ত 1000 বছর হায়াত দিয়েছেন। কিন্তু কোন মুসলমান আপসেট হয়ে পড়ার কোনো কারণ নাই। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন এই অল্প সময়ের মধ্যেই তোমাদেরকে বরকত রেখেছেন। যে ব্যক্তি এই অল্প সময়ের মূল্য বুঝবে, যে ব্যক্তি সময়কে মূল্য দিতে জানবে, তার জন্যই দুনিয়ার এই 60 বছর জিন্দিগিটাই অনেক লম্বা মনে হবে। কারণ ঈসা আলাইহিস সালামের যুগে, মুসা আলাইহিস সালামের যুগে যারা 300-400 বছর হতো যে বাচ্চা, ওদেরকে বাচ্চা বলা হতো। মুসা আলাইহিস সালামের যুগে যখন 300-400 বছর হতো তখন মানুষকে বাচ্চা বলা হতো। আর আমাদের এখনকার মানুষ 100 বছর তো দূরের কথা, 50-60 বছর গড়াই। কিন্তু এই 50-60 বছর যদিও গড়ায়ও, কিন্তু আমাদের ছেলেমেয়েরা এতটাই ট্যালেন্ট যে 2-3 বছর ওরা হাঁটতে কথা বলতে শিখে যায়।
সিয়াম
9 বছরের ছেলে স্যাটেলাইট বানিয়ে ফেলে, 9 বছরের ছেলে বোমা আবিষ্কার করে ফেলে। এতটাই তীক্ষ্ণ মেধা আল্লাহ পাক রব্বুল আলামিন এ উম্মতি মুহাম্মাদিকে দিয়েছেন। সুতরাং সময় এতটাই গুরুত্বপূর্ণ বিষয়, যে ব্যক্তি সময়কে অ্যানালাইজ করতে পারবে সেই দুনিয়াতেও সে সফল কাম হবে, আখিরাতেও সফল কাম হবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের 103 নম্বর সূরায় সময়ের সূরা নাজিল করেছেন।
আস্তে আস্তে এনে কিন্তু
ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি সূরা আসরের ব্যাখ্যা আমি নিজে কখনো অনুধাবন করতে পারিনি।
এবারে ওয়াজ করলে এটা টিপ দিয়ে দিবি, তো ভিডিও বুঝছে ওয়াজ শেষ হলে এটা টিপ দিয়ে দিবি, আবার ইসে আবার দিব।
আমি পড়তাম ঠিক, কিন্তু সূরা আসরের ব্যাখ্যা আমি বুঝতে পারতাম না।
হ্যাঁ তোমার শুরু মাপায় তাড়াতাড়ি মনকে শেষ করে নিব।
একদিন আমি বাজারে যাইতেছি, বাজারে যাওয়ার সময় দেখি যে বরফ বিক্রেতা ডেকে ডেকে বলতেছে, বরফ বিক্রেতা মানুষকে ডেকে ডেকে বলতেছে, হে লোক সকল, তোমরা এমন ব্যক্তির প্রতি দয়া করো যার পুঁজি গলে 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 শেষ হয়ে যাচ্ছে, যার পুঁজি কি গলে গলে শেষ হয়ে যাচ্ছে।
আর 5 মিনিট আছে লাস্টে।
তাহলে তখনই ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আরে এটাই তো সূরা আসরের প্রকৃত অর্থ। আমি যে অর্থ আজ পর্যন্ত অনুধাবন করতে পারিনি, কোনো ব্যাখ্যা বিশ্লেষণে আমার মাথায় ঢুকে নাই, আসলেই তো সূরা আসরের অর্থ তো এইটাই যে লোকটা বলতেছে যে তোমরা এমন ব্যক্তির প্রতি দয়া করো যার পুঁজি গলে গলে শেষ হয়ে যাচ্ছে। ঠিক সময় তো আমাদের অতি সংক্ষিপ্ত একটা পুঁজি, যদি আমরা এই সময়টাকে কাজে লাগাই তাহলে আমরা আমাদের চিরস্থায়ী জান্নাত, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা, এমন জান্নাত যে জান্নাতের পাশে দিয়ে নহর বয়ে যাবে, নহর বয়ে যাবে, এবং এমন জান্নাত যে জান্নাতে চিরকাল থাকবে, সেখান থেকে উঠে আসার এবং দুনিয়াতে আসার আর কোনো সুযোগ থাকবে না। এমন জান্নাত আমাদের জন্য রেডি রয়েছে যদি আমরা এই চারটি মূল বস্তুর উপর আমরা আমল করতে পারি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই সূরাটার একটা গুরুত্বপূর্ণ মানুষকে বুঝিয়েছেন। এবার যদি আমরা যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরের আয়াতে বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি ও লোক সকল শুনে নাও, সময়ের কসম, নিশ্চয়ই তোমরা সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছ, সর্বনাশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে মানব জাতি, হে আমার বান্দা, তোমরা সকলেই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছ। আল্লাহ তাআলাই যেহেতু আমাদেরকে ক্ষতিগ্রস্ত জাতি বলতেছে, তার মানে আমরা সকলে জাহান্নামী। এটা ভেবে আমাদেরকে নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেরকম বলেছে যে তোমরা সকলেই ক্ষতিগ্রস্ত, এই ক্ষতি থেকে উত্থান হবা কিভাবে, সেটার উপায় আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরের আয়াতে বলতেছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। হ্যাঁ, তবে শুনে রাখো, তোমরা তারাই মুক্তি পাবা যারা ইল্লা তবে আমানু, যারা আমার প্রতি ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত এবং নেক আমল করবে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর এবং সত্যের উপর বলিষ্ঠ কণ্ঠ রাখবে এবং ধৈর্য ধারণ করবে, তারাই মুক্তি পাবে। এবার আমরা ব্যাখ্যায় আসতে পারি, ঈমান কি? ঈমানের ব্যাখ্যা, ঈমান হলো আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস, অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি এবং কার্যে রূপান্তর করার নামই হলো ঈমান। বিশ্বাস রাখতে হবে আল্লাহর প্রতি, তার রাসূলের প্রতি, তার ফেরেশতাগণের প্রতি, হাসর নাসরের প্রতি, তাকদীরের প্রতি, কিয়ামতের প্রতি। এই সাতটি বিষয়ের নামই হলো ঈমান। তবে আমরা যদি সংক্ষিপ্ত রূপে যেতে চাই, যদি তিনটি শিরোনামে আমরা ভাগ করতে চাই, তাহলে বলতে পারেন তাওহীদ, রিসালাত, আখিরাত। ঈমানের মূল বিষয় কি? তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদ কি? তাওহীদ হলো আল্লাহ তাআলাকে একত্ববাদ হিসেবে এবং সমস্ত গোটা জাতি, গোটা মানব জাতি, গোটা সাত সমুদ্র এবং সাত আসমান, সাত জমিন, সমস্ত কিছুই আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, তার কোনো অংশীদার নাই। এটা বিশ্বাস করা এবং মুখে স্বীকৃতি দান করা এবং কার্যে রূপান্তরণ করা। এবং আল্লাহ তাআলাই আমাদেরকে দেখতেছেন এবং ভালো মন্দ তিনার থেকেই আসেন, তিনি যা আদেশ দেন তা করা আমাদের জন্য ফরজ, তিনি যা নিষেধ করেন তা পরিহার করা আমাদের জন্য আবশ্যক। অর্থাৎ আল্লাহ তাআলাকে তার পরিপূর্ণ জাত সহ তাকে অন্তরে বিশ্বাস করা, মুখে স্বীকৃতি দান করা এবং কার্যে রূপান্তর করার নামই হলো ঈমান। এরপরে যদি আমরা যাই আকীদার দ্বিতীয় নাম্বার বিষয় হচ্ছে, এক নম্বর গেল তাওহীদ, দুই নম্বর হলো রিসালাত। রিসালাত কি? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে আমার বান্দাগণ, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তোমরা শুনে নাও, আমি মুহাম্মদকে পাঠাই নাই, পাঠাই নাই, এমনি এমনি পাঠাই নাই। কিভাবে পাঠাইছি? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি গোটা মানব জাতির জন্য রহমত স্বরূপ হিসেবে পাঠিয়েছি। সুতরাং রিসালাতের উপরও নবী যে আল্লাহ তাআলার পক্ষ থেকে পয়গম্বর হিসেবে আমাদের নিকট দূত হিসেবে এসেছেন, তিনি যা বলেন তা সব আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাআলার নির্দেশেই বলেন। তিনি যা বলেন তা বিশ্বাস করা, তাকে মান্য করা নামই হলো রিসালাত, এবং তাকে নেতা হিসেবে মানা এবং তিনি সর্বশেষ নবী, এটা মানার নামই হলো রিসালাত। রিসালাতের সাথে তাহলে আর বাকিগুলা যে সাতটা বিষয়, আকীদাগত বিষয়, এগুলো কিভাবে আসবে? এগুলো রিসালাতের মাধ্যমে আসবে। কিভাবে আসবে? যদি তুমি নবীকে বিশ্বাস করো, মুহাম্মদকে বিশ্বাস করো, তাহলে তুমি পূর্বের নবীদেরকেও বিশ্বাস করবা। ফেরেশতাদের ঈমান, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, পূর্বের নবীদের প্রতি বিশ্বাস, রাসূলের প্রতি বিশ্বাসের মাধ্যমে এসে যাবে। সুতরাং আমাদের আকীদার দ্বিতীয় স্তর চলে গেল। তাহলে তৃতীয় নম্বর স্তর কি? আখিরাত। আখিরাত এমন একটা বিষয়, এমন একটা বিষয় যা আমাদের নিকট কাল্পনিক মনে হয়। আমরা 50 বছর 60 বছর জিন্দিগিতে এত অল্প সময় বাঁচার পরও একটা সময় মনে হয় আমি মনে মরবো না, পরকাল মনে হয় নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আকীদার 3 নম্বর সেক্টর জুড়ে দিয়েছেন আখিরাতকে, যে আমার এই জীবনই শেষ নয়, পূর্বে পরকালেও আমাদের এক জীবন রয়েছে, সে অনন্তকাল জীবন, যেটার কোনো ক্ষণস্থায়ী নাই, যেটা কোনো আর শেষ হবে না। এটা দুনিয়ার জীবনের মতো ক্ষণস্থায়ী নয়, যেটার 500 বছর 1000 বছরের কোনো মেয়াদ নাই, বরং সেটা অনন্তকাল, অনন্তকাল, যে কালের আর কোনো শেষ নাই। দুনিয়াতে এই ক্ষণস্থায়ী জীবনে যতটুকু আমল করব ততটুকু কার্য ক্লাব সব কিছু আমরা আখিরাতে পাবো। সুতরাং আখিরাতের প্রতি বিশ্বাস রাখাও ঈমান। এই তো গেল আমাদের ঈমানের ব্যাখ্যা। এরপর যদি আমরা যাই, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আমিলুস সলিহাত বলতে কি? শুধু সৎ কাজ করা, শুধু ভালো কাজ করার নাম ওই আমলে সলিহা নয়, বরং আমলে সলিহা হচ্ছে এমন সৎ কাজ যে সৎ কাজ তুমি নিজে করবা তোমার নিজের বাহাদুরির জন্য নয়, মানুষ তোমাকে দানবীর বলবে এটার জন্য নয়, মানুষ তোমাকে ভালো বলবে এটার জন্য নয়, বরঞ্চ তুমি দ্বীনের জন্য কাজ করবা, মানুষের প্রতি সহায়তা করবা, এটা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। কারণ আমরা ঈমান আনলাম ভাই ঠিক, কিন্তু আমল করলাম না, তাহলে এই ঈমানের কোনো দাম নাই। যেরকম একটা বীজ, বীজের পরিচয় কখন পাওয়া যায়? এ বীজ দ্বারাই গাছের পরিচয় পাওয়া যায়, এ বীজ দ্বারাই গাছের পরিচয় পাওয়া যায়। এ বীজটা লাগানোর পরে যখন চারা গজাবে তখনই বোঝা যাবে এটা কি আম গাছ না কাঁঠাল গাছ।
যদি এই বীজটা যদি নষ্ট হয়ে যায়, এই বীজটা যদি গাছে রূপান্তরিত না হয়, এই বীজটা যদি ফল না দেয়, তাহলে এই বীজ, তাহলে আমাদের বুঝতে হবে এটা অকার্যকর বীজ। এই বীজ দ্বারা আমাদের কোনো ফায়দা হবে না, এই বীজের দ্বারা কোনো গাছও জন্মাবে না, আমরা আম কাঁঠালও খেতে পারবো না। ঠিক তদ্রূপ আমরা ঈমান আনলাম কিন্তু আমল করলাম না। আমরা বললাম আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন, আল্লাহ তাআলা তো এক, আমরা বিশ্বাস করি, কিন্তু আমল করলাম না ভাই, ঘরে বসে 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 থাকলাম, হ্যাঁ সারাদিন দৌড়ালাম, কিন্তু আমলের কোনো খবর নাই, এই ঈমানেরও কোনো দাম নাই। তাহলে ঈমান আনার পরে আমল না করলে যেমন ঈমানের দাম নাই, তদরূপ ঈমান ছাড়া আমলেরও দাম নাই। যেমন পশ্চিমা বিশ্বগুলো, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেন এবং বিশ্বের বড় বড় সংস্থা আছে যারা কিনা বিভিন্ন দেশে আপনার বিভিন্ন বিপর্যয় দেখা গেলে হাজার হাজার কোটি টাকা দান করে। তারা যদি বিলিয়ন ট্রিলিয়ন ডলার তারা খরচ করুক না কেন, এটা দ্বারা কোনো ফায়দা হবে না। কেন হবে না? কারণ তারা যে তাওহীদ অর্থাৎ পরকাল নাজাত পাওয়ার যে এক নম্বর শর্ত ঈমান, তাদের এই ঈমানটাই নাই। কারণ তারা আল্লাহকে বিশ্বাস করে না। তারা আল্লাহ তাআলার সাথে তারা ঈসা নবী বলেন, খ্রিস্টানরা ঈসা নবীকে এবং হিন্দুরা বিভিন্ন দেবদেবীকে তারা শরীক করে ফেলে। সুতরাং আপনি যেরকম শুধু ঈমান এনে আমল না করে রেহাই পাবেন না, তদরূপ আমল করে ঈমান না আনলেও আপনি রেহাই পেতে পারবেন না। সুতরাং বীজ দ্বারা যেমন গাছের সম্পর্ক, আমল দ্বারা ঈমানের সম্পর্ক, ঈমান দ্বারা আমলের সম্পর্ক। এই তো গেল দুই নম্বর ব্যাখ্যা। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক। হক, হক কি? হক মানে সত্য, ন্যায়, নিষ্ঠা, ইনসাফ। এখানে হক দ্বারা ওই হকের কথা বোঝানো হয়েছে, ওই সত্যের কথা বোঝানো হয়েছে যে সত্য ঈমান আমলের উপর নির্ভরশীল, যে সত্য ঈমান আকীদার কার্যে রূপান্তরিত হয়। এবং দ্বিতীয় নম্বর হকও হতে পারে, এটা এমন হক হতে পারে যে বান্দার প্রতি আল্লাহর হক, আল্লাহর প্রতি বান্দার হক। আল্লাহর প্রতি বান্দার হক কি? যে বান্দা তার রবের সমস্ত গুণগান সহ তার ইবাদত করবে। আর বান্দার প্রতি আল্লাহর হক কি? যে বান্দা আল্লাহ তাআলা তার প্রভুর সমস্ত ইবাদতগুলি বান্দা পালন করবে। এবং আল্লাহ তাআলার হক কি? আল্লাহ তাআলা তার বান্দাদেরকে দুনিয়াতে জীবনযাপন করার জন্য যাবতীয় যা কিছু প্রয়োজন সব কিছু আল্লাহ তাআলা দিয়ে দিবেন, পূরণ করে দিবেন। সুতরাং হকের সব থেকে বড় ব্যাখ্যা এবং নির্ভেজাল ব্যাখ্যা হচ্ছে এটাই যে বাতিলের বিরুদ্ধে সত্য কথা বলা। আর বাতিলের বিরুদ্ধে সত্য কথা বলার পরে অনেক ঝড় আসতে পারে, যা একা একা সম্ভব নয়। সামাজিকভাবে আমাদেরকে বিভিন্ন অকার্যকলাপ আমাদেরকে প্রতিহত করতে হবে এবং অন্যের বিরুদ্ধে হককে বুলন্দিত করতে হবে। এ হক বলা একা একা সম্ভব নয়, কারণ হক বলার কারণেই বিভিন্ন জুলুমের স্টিম রোলার চালিয়ে যায় সমাজের মধ্যে। সুতরাং এ হক বলা শুধু একা ব্যক্তির উপর দায় নয়, এ হক বলতে হলে পুরো সমাজকে বলতে হবে। এ হক যদি একজন ব্যক্তি বলে তাহলে একজন ব্যক্তি পরিত্রাণ পাবে। এ হক যদি পুরা গোষ্ঠী মিলে বলে পুরা গোষ্ঠী পরিত্রাণ পাবে। এ হক যদি পুরা দেশের মানুষ মিলে বলে পুরা দেশের মানুষ মুক্তি পাবে। এ হক যদি সারা দুনিয়ার মানুষ বলে সারা দুনিয়ার মানুষ পরিত্রাণ পাবে। সুতরাং এর চারটি গুণ। আরেকটা গুণ আমরা বলতেছি, আরেকটা গুণ কি? আরেকটা গুণ হচ্ছে সবর, ধৈর্য ধারণ করা। আমরা হক কথা বলতে গেলে আমাদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার, স্টিম রোলার আসতে পারে। ওই সময় আমরা পরস্পর পরস্পরকে ধৈর্যের মাধ্যমে উৎসাহিত করতে হবে যে না, এ কষ্ট এটা স্থায়ী নয়, এটা ক্ষণস্থায়ী। যেরকম আফগানিস্তানের মুজাহিদরা সুপার পাওয়ার, বিশ্বের তৃতীয় সুপার পাওয়ার তিনজন পর্যন্ত তারা লড়াই করেছে, রাশিয়াকে পরাস্ত করেছে, আমেরিকার মতো দানব শক্তিকে তারা পরাজিত করেছে, নেটোর মতো, নেটো যা 47টি দেশ মিলে তারা জোট গঠন গ্রহণ করে আফগানিস্তানের বিরুদ্ধে লড়াই করেছিল। এই নেটোকে পর্যন্ত যে সিধা পাঞ্জাবি পরা, জুতা খালি জুতা পরা আফগান তালেবানরা পর্যন্ত তারা পরাজিত করেছে। তারা কেন পরাজিত করেছে? তারা একা লড়াই করে নাই, তারা সামগ্রিক বিপর্যয়কে তারা সকলে উৎসাহিত করেছে যে হ্যাঁ, বিপদ আসতেই পারে, দিনের পথে চলতে গেলে বিপদ আসবে, কষ্ট ক্লেশ আসবে। সুতরাং আমাদেরকে ধৈর্যের মাধ্যমে তা সংবরণ করতে হবে। সুতরাং এর চারটি গুণ, যে এক নম্বর গুণ কি? যে আল্লাহ তাআলার প্রতি ঈমান আনা। দুই নম্বর গুণ কি? আমলে সালেহা করা। তিন নম্বর গুণ কি? সত্য কথা বলা। চার নম্বর গুণ হচ্ছে সবর, সবর, ধৈর্য ধারণ করা। এই চারটি গুণ যদি আমাদের মাঝে থাকে ইনশাআল্লাহ তাআলা আজিজ, প্রত্যেক মানুষ ইনশাআল্লাহ কাল জান্নাতে যেতে আর কোনো বাধা বিপত্তি থাকবে না। এ সময়ের এত দাম, এত দাম আমরা বুঝতে চাই না।